সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে সিলেট টিভি টোয়েন্টি ফোরের পর্দায় যারা এই প্রতিবেদনটি দেখছেন এবং পরবর্তী সময়ে যারা এই প্রতিবেদনটি দেখবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি এইচ এম সাইদুর। আপনারা জানেন, গতকালই জুড়ী উপজেলায় উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেই নির্বাচনে ফুটবল প্রতীকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে জনাবা শিল্পী বেগম বিশাল ব্যবধানে তিনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এখন এই অঞ্চলের ভোটারদের উদ্দেশ্যে তিনি কি বলবেন এবং উপ উপজেলা বিনির্মাণে তিনি কি ভূমিকা রাখবেন, এই সেটাই আসলে দেখার বিষয়। সবগুলো উত্তর জানার জন্য আসলে সরাসরি মাইক্রোফোনটি আমরা ওনার কাছে হ্যান্ড ওভার করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুড়ী উপজেলাবাসী, প্রবাসী ভাই ভাতিজা, মা বোন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে যে নির্বাচনটা হইছে মানে খুব বেশি খুব বেশি অবাধ সুষ্ঠু অবস্থায় হইছে, সুন্দর পরিবেশে, কোনো শৃঙ্খলা হইছে না। যাই হোক, আমাদের আমরা খুব রিল্যাক্সে মানে মোকাবিলা করছি। যাই হোক, শুক্রিয়া। আর জুড়ী উপজেলাবাসী, প্রবাসী ভাই ভাতিজা সবার সবার তৃণমূলের ব্যক্তিবর্গ তনে দরিয়া তৃণমূলের মা বোন পর্যন্ত, ভাই ভাতিজা পর্যন্ত যতটুকু আমার পাশে দাঁড়াইছে, যতটুকু ভালোবাসা দিছে, তাদের কাছে আমি চিরঋণী চিরঋণী। তবে আমার উপজেলাবাসী মা বোন সব ব্যক্তিদের কাছে আমার দাবি, আবদার, আপনারা আমার পাশে দাঁড়াইছেন, আমিও আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু চলতে পারি। আর আপনাদের কাছে আমার দাবি থাকবো, ভুল ত্রুটি চলার পথে হয় ক্ষমা দৃষ্টিতে দেখিয়া আপনারা বড়রাই হইন আর ছোটরাই হইন, আমারে একটু দিক নির্দেশনা দেওয়ার উম সহযোগিতা করবেন আপনারা। আমিও তো এক নারী, যত তারপরে একটা নারী, আর ভোট যতটুকু অনেক অনেক যে সম্মানী ভোট দিছেন, সেই সম্মানী ভোটে আর এই ভালোবাসায় আমি কৃতজ্ঞ। আসলে সেই ভালোবাসায় আমি কোনো কোনো সময় আমার বুকে মানে বুক ধরিয়ে রাখতে পারি না, অজরে চোখের জল আসে। তো যাই হোক, যাই হয়েছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য বেশ কিছু করতে পারি বা নাই পারি, কিন্তু আমি গুনাহগার, জায়নামাজে বসে অজরে খান্দি আল্লাহর কাছে, যাতে আমার সম্মানটুকু আল্লাহ রাখতা। আপনারা উসিল্লা করে যাইতা উসিল্লা করছেন, আমি নির্বাচিত হয়েছি, আপনারা সম্মান রক্ষা করতাম।
আরেকটি বিষয়, আসলে আপনার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তাদেরকে আপনি সহানুভূতিতা বা স্বমর্মিতা জানাবেন কিনা?
আসলে প্রতিদ্বন্দ্বিতা খেলা তো খেলাই, খেলা লাগলে হার জিত একটাই আছে। আমার দিদি দশ বছর চেয়ারম্যানই করছেন। এখন মনে করেন আবার জনগণের হয়তো তারা একটু আস্থা মানে কি হয়েছে, তারপরে মনে করেন আমারে নির্বাচিত করছেন। আমি সেই দিন কালকেই আমার দিদির সাথে আমি হাত মিলাইছি, বলছি কিছু বলি নাই, তবে হাত মিলাইছি সান্ত্বনা পাওয়ার জন্য। কিন্তু আসলে সব তো আর চিরদিন নির্বাচিত হয়ে থাকতে পারবো না, জনগণের বালামন্দ দুঃখ সুখ শেয়ার করার ক্ষমতা নাই। তারপরে যতটুকু যার যতটুকু পারছে করছে। আর আমি তারা যে এটাই বলবো যে খেলার মধ্যে হারা জিতা আছে, এনে কোনো নৈরাশ হওয়ার কোনো কিচ্ছু নাই, এটাই আমি মনে করি। সবাই মানে আমাকে যে এত ভোট দিয়ে নির্বাচিত করব আমি ভাবতে পারি নাই। তবে যখন চলার পথে তারা যখন বলছে যে ফুটবলে ভোট দেবো, আমি তখন তাদেরকে সোনারূপা, দামাই, শিলঘাট, আতিয়াবাগ সবাই তখন বলতাম যে হ্যাঁ সত্যি কি তোমরা আমারে ভোট দিয়ে দিবা? ও দিমু। যে হ্যাঁ বাস্তব আমি মানিয়ে নিতে পারছি না, কিন্তু বাস্তব প্রমাণ করিয়া দিছে যে আমারে তারা কতটুকু ভালোবাসে। কেন ভালোবাসছে? তারা তারা ভুক্তভোগী বিদায় ভালোবাসছে। তবে আমি আশাবাদী, অন্তত হকে আমার মনের আশা, আমি যদি তিন বেলা ভাত খাই, তারপরে চাইমে এক বেলা ভাত না খাই আমি মা বোনদের পাশে দাঁড়াইতাম। তারা যতটুকু ভুক্তভোগী, তারা বঞ্চিত হয়েছে, আমি চেষ্টা করবো আমার সাধ্য আনমান তাদের পাশে দাঁড়াইতাম। তাদের তাদের কাছে আমি চিরঋণী আমি।